প্রশ্ন করেছেন, মৃত্যুর পর রুহ কি প্রতি বৃহস্পতিবার দুনিয়া আসে? না, এ ধরনের কথা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যে মুর্দা ব্যক্তি রুহু বাড়িতে আসে কি না এবং রুহুকে ছেড়ে দেওয়া হয় কি না, এই সম্পর্কে আমরা একটু আলোচনা করব। যে সমস্ত আহলে হাদিস এবং দেওবন্দি কিছু আলেমরা এরা বক্তব্য দিচ্ছে যে রুহু কখনো ছেড়ে দেওয়া হয় না, রুহু ছাড়ে না এবং বাড়িতেও আসে না, এই বলে যে বক্তব্য দিচ্ছে, তো আমি তার পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সম্মুখে তার উত্তরটা আমি আপনাদের সম্মুখে পরিবেশন করব। আমরা যারা ফুরফুরা শরীফকে ভালোবাসি, আমরা যারা আল্লাহর অলিদেরকে মহব্বত করি এবং অলিদের মহব্বতে থাকি, কারণ আল্লাহর অলিরা আল্লাহকে খুশি করেছে, নবীকে খুশি করেছে, ইলমে জাহিরি ইলমে বাতিনি অর্জন করেছেন। তাই তিনারা যেটা বলেছে সেটা আমাদের বিশ্বাস, এটাকে তাকলিদ বলা হয়, যে অন্যের কথা বিশ্বাস করাকে তাকলিদ বলে। তাই এখান থেকে আমরা বুঝতে পারলাম যে অন্যের উপর নির্ভর করা, আমরা নিজে থেকে কোনো কিছু আমরা ফতোয়া জারি করব না, কারণ সেই ইলিম আল্লাহ পাক আমাদেরকে কাউকে দেয়নি, বোঝার মতো ক্ষমতা কারো নেই। যারা বলছে যে না শুনতে পাই না বা দেখতে পাই না বা বাড়িতে আসে না, এ দেখে যদি বলা হয় তো তুমি বলো তো যে কোন কবরে কি অবস্থায় আছে, কোনো আলেমের ক্ষমতা এখন পর্যন্ত হয়নি, বলার কোনো ক্ষমতা নেই, কারণ তাদের বাতিনি ইলিম নেই। এই কারণের জন্য তারা বলতে পারবে না, তারা অন্ধ হয়ে আছে। তাই যারা আল্লাহর মানে কি অলি যারা, তারা মোরাকাবা করেছে, তারা দেখেছে যে বাড়িতে আসে কি না, এবং বিভিন্ন জিনিস তারা সেই ক্ষমতা আল্লাহ পাক তাদেরকে দিয়েছে। তাই সেই সম্পর্কে যে মুর্দা বাড়িতে আসে কি না, এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাব প্রশ্ন ও মসলা মাসাইল, এই কিতাবের মধ্যে থেকে আমরা দেখব যে মুর্দা ব্যক্তি বাড়িতে আসে কি না এই সম্পর্কে। তো এখানে আপনার এই কিতাবটা 231 পৃষ্ঠার মধ্যে লিখেছে শবে বরাতের রোজা ও জিয়াফত ও নামাজ ব্যবস্থা। এই চ্যাপ্টারের মধ্যে লিখেছে যে শাবান মাসের 14 দিবাগত রাত্রি শবে বরাত বলা হয়। 15 দিবস রাত্রিতে রোজা 15 তারিখে রাত্রিতে হবে, কিন্তু আর সঙ্গে 14 দিবস রোজা যোগ করতে হবে। তো মৃতদের সওয়াব রেসানির জন্য নফল নামাজ এবং দান খাইরাত করা 14ই দিবাগত রাত করা ভালো, কারণ এই রাতে মৃতদের রুহু বাড়িতে উপস্থিত হয়ে থাকে। তাই 15 দিবস দান খায়রাত করলে সওয়াব মানে হবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে শবে বরাতের যে রাত্রি, সেই রাত্রিতে আপনার ওই মুর্দা ব্যক্তির রুহু বাড়িতে আসে। এবং এই নয়, এবং আপনার ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব যে কবর কি পেহলি রাত, এই কিতাবের মধ্যেও লেখা আছে যে আপনার লাইলাতুল কদরে, তারপরে শবে মিরাজে, শবে বরাতে এবং পবিত্র জুম্মার দিনের রাত্রিতে, এই সমস্ত রাত্রিগুলোতে আপনার রুহগুলো ছেড়ে দেওয়া হয়। তারা বাড়িতে এসে কামনা করে যে আমার ছেলেরা আমার জন্য দোয়া করে কি না। যখন মানে কি দোয়া করে ছেলেরা তার মানে মা বাপের জন্য যখন দোয়া করে, ওই রুহু সব পেতে থাকে, তারা খুশি হয়ে তারা ফজরের টাইমে আবার তারা মানে নিজের স্থানে চলে যায়। যখন মানে কি কোনো ছেলে যখন দোয়া করে না, ওই মা বাপ মৃত ব্যক্তি তারা বদদোয়া করতে করতে চলে যায়। তো এখানে কিতাবের মধ্যে লিখেছে যে একটা জীবিত মানুষের দোয়া যতটা কবুল হবে তার চাইতে মৃত ব্যক্তির দোয়াটা দ্রুত কবুল হয়ে যাবে। তো মৃত ব্যক্তির বদদোয়া ওই ছেলেটা লেগে যাবে। তাহলে এখান থেকে আমরা কিতাব থেকে বুঝতে পারলাম, যেহেতু আমরা ফুরফুরা শরীফকে ভালোবাসি, তাই ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে আপনার যে মুর্দা মানে রুহুটা বাড়িতে আসে শবে বরাতের রাত্রি এবং লাইলাতুল কদর রাত্রি এবং শবে মিরাজের রাত্রি, পবিত্র জুম্মার দিনের রাত্রিতে রুহু বাড়িতে আসে। এটাই হলো আমাদের সুন্নি জামাতের মত। তাই ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমরা পেলাম যে রুহু বাড়িতে আসে, এটাই হলো আমাদের মানে আকিদা। তাই আমরা প্রত্যেকে বিশ্বাস করি যে ফুরফুরা শরীফের মুজাদ্দুদুজ্জামানের খলিফা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি যেটা বলেছে আমরা সেটার উপরেই আমল করব। কোনো আহলে হাদিস লামাজাবি দেওবন্দি যারা আহলে হাদিসের রূপ ধারণ করেছে এদের নীতি আমরা কখনোই মানব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিক সহি মতে আমল করার তৌফিক দান করেন, মুজাদ্দুদুজ্জামানের নীতি এবং আদর্শ মেনে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।